একটি বাগানের একজন মালিক ছিলেন। লোকটি ছিলেন খুবই আল্লাহভীরু। তিনি বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদের দান করতেন। তার মৃত্যুর পর তার তিন ছেলে সেই বাগানের মালিক হল। তিন ছেলের মধ্যে দুইজন ভাবল, তাদের পরিবারের লোক সংখ্যার তুলনায় বাগানের ফসল খুবই কম, ফসলের নির্দিষ্ট অংশ আর গরিব মিসকিনকে দান করা সম্ভব নয়। ছেলেদের মধ্যে একজন অবশ্য গরিব মিসকিনদের দান করতে চাইল, কিন্তু বাকি দুই ছেলে তার কথায় কান দিল না। পরদিন সকালে ভিক্ষুক আসার আগেই তারা সকল ফসল কেটে নেয়ার প্রতিজ্ঞা করল, কিন্তু প্রতিজ্ঞা করার সময় তারা ইনশাআল্লাহ বলল না। এরপর তিন ভাই রাতে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে থাকা অবস্থায় প্রচণ্ড ঝড় হয়ে গেল। এতে বাগানের ফসলের বিরাট ক্ষতি হল। সকালে তারা ফসল কাটতে যাওয়ার সময় চুপি চুপি বলল, সাবধান, আজ যেন কোনো ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার আগেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদের তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো। বাগানে গিয়ে তারা দেখল লণ্ডভণ্ড পরিস্থিতি। সেটা দেখে তারা বলল, মনে হয় আমরা পথ ভুল করে অন্য কোনো বাগানে চলে এসেছি, এটা তো আমাদের বাগান নয়। পরবর্তীতে তারা বুঝতে পারল এটা তাদেরই বাগান। ইনশাআল্লাহ না বলায় এবং গরিব মিসকিনদেরকে কিছু না দেওয়ার অপরাধে আল্লাহ তাদের বাগানের ওপর গজব নাজিল করলেন। তখন তাদের যে ভাইটি দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল ছিল সে বলল, তোমাদের বলেছিলাম আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। ভিক্ষুকদের বঞ্চিত করার ইচ্ছা অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয়। এখনও সময় আছে, গুনাহ থেকে তওবা করো। তারা তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনিই মহাশক্তিধর, আপনি আমাদের ক্ষমা করুন, আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। পবিত্র কুরআনে সূরা কলমের সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, আমি ওদের পরীক্ষা করব যেভাবে আমি পরীক্ষা করেছিলাম সেই বাগানের মালিকদের, যখন ওরা শপথ করে বলেছিল যে ওরা সকালে বাগানের ফল পেড়ে আনবেই, কোনো ব্যতিক্রম না করে, ইনশাআল্লাহ না বলে। তাই যখন ওরা ঘুমিয়েছিল তখন তোমাদের প্রতিপালকের কাছ থেকে এক বিপর্যয় সেই বাগানে হানা দিল।
ফলে তা পুড়ে গিয়ে রাতের আধারের মতো কালো হয়ে গেল। সকালে ওরা একে অপরকে ডেকে বলল, যদি ফল তুলতে চাও তবে সকাল সকাল বাগানে চলো। তারপর ওরা ফিসফিসিয়ে কথা বলতে বলতে বলল, আজ যেন কোনো মিসকিন বাগানে তোমাদের কাছে ভিড়তে না পারে। ওরা তাদেরকে ঠেকাতে পারবে এই বিশ্বাসে সকালে বাগানের দিকে গেল। তারপর ওরা যখন বাগানের চেহারা দেখল তখন বলল, আমরা তো দিশা হারিয়েছি, না আমরা তো ঠকে গেছি। ওদের মধ্যে সবচেয়ে ভালো লোকটা বলল, আমি কি তোমাদেরকে আল্লাহর পবিত্র মহিমা ঘোষণা করতে বলিনি? তখন ওরা বলল, আমরা আমাদের প্রতিপালকের পবিত্র মহিমা ঘোষণা করছি, নিঃসন্দেহে আমরা সীমালঙ্ঘন করেছিলাম। তারপর ওরা পরস্পরের প্রতি দোষারোপ করতে লাগল। ওরা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো সীমালঙ্ঘন করেছিলাম। আশা করি আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদের আরও ভালো বাগান দেবেন। আমরা আমাদের প্রতিপালকের দিকে মুখ ফেরালাম। শাস্তি এভাবেই আসে, আর পরকালের শাস্তি আরও কঠিন, যদি ওরা জানত।